যে আমাদের শুধুমাত্র নির্বাচনের কথা আসছে তা না এরা আসছে এই জন্য যে বিকজ আমাদের পিছনের ইতিহাসটা খুব খারাপ আমাদের পলিটিক্যাল পার্টি গুলো যেই ধরনের রিফর্মের কথা বলতো কিছুই তো রিফর্ম অনেক ক্ষেত্রে না করে রিফর্ম রোল ব্যাক করেছে রাইট ফলে যেটা হয়েছে যে আমাদের যারা বিপ্লব করলো যারা গণভ্যুতানের ছিল তারা আসাহত হয়েছেন পলিটিক্যাল পার্টি গুলোর কাছে তার দাঁড়িয়ে তারা আবার ফিউচারেও তারা চিটেড হতে চান না তারা এমন একটা পলিটিক্যাল সেটেলমেন্ট করতে চান রাজনৈতিক বন্দোবস্ত করতে চান যেখানে পলিটিক্যাল পার্টি গুলো অন্তত যে কাজগুলো পিছনে করেছে এটা যাতে না আপনি যা বলতেছেন সেটা আমি যদি মানে আপনার বুঝে থাকি তাহলে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ মানুষের মনোনয়ন নিয়ে যারা আসবে তারা এটা বুঝতে পারে না বা তারা এটা করবে না সেই জন্য আপনারা যারা বিপ্লব করেছেন গণভুত্থান করেছেন যাদের দায়িত্ব ছিল বা যারা নিজেদের দায়িত্ব নিজেরা যে শেখ হাসিনাকে হটানো দরকার তারা এই দায়িত্ব নিজেদের আবারও দিচ্ছে যে তারা সংস্কার করবে মানে কোনো গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টি না এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনারা সংস্কার করলেন যে গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টি এটা করবে না আপনারা বলছেন তারা যদি না করে তারা কি এটা রাখবে তারা না রাখলে আবার তারা আমাদের ছেলেমেয়েরা তো জেগে উঠেছে যে এখন ক্ষমতা আসবে এখন বিএনপি ক্ষমতা আসবে আপনারা বিএনপি কে ট্রাস্ট করতেছেন না যে বিএনপি প্রয়োজনীয় সংস্কার গুলি করবে আপনারা মনে করছেন এই সংস্কার আপনাদেরই করে যেতে হবে নাহলে বিএনপি না সেই সেই ধরনের একটা সমাজে তৈরি হয়েছে এটা তো একটা অমূলক একটা বিষয় না এই কাজ ডেফিসিট তো আমাদের পুছো না আপনার উনিশশো একানব্বই সালে আপনার নব্বই এর এশাদকে আমরা আউস করার পরে এশাদকে সরিয়ে দেওয়ার পরে যেই পলিটিক্যাল বন্দোবস্ত হলো সেটা তো আমাদের একশো বছর চলে যাওয়ার কথা কিন্তু আপনার তো সেটা হলো না আমরা এই জায়গাটায় কেন আসলাম এইটা কারণে তারা দেখেছে তারা দিয়েছে যে আমরা মেরামত করতে চাইছি সেই পনেরো বছর আওয়ামী লীগ শাসন করলো তো সেইটার দায় বা সেটা যে বিএনপি কখনো কিছু করবে না সেটা বিএনপির উপর দিতেছে কেন ওরা কি

শেখ হাসিনা না অভ্যুত্থান শেখ হাসিনা আমি রাষ্ট্র মেরামতের পক্ষে কোন জায়গায় দেখছেন যে আমি অভ্যুত্থান করেছি আমার তিন মাসের মধ্যে ইলেকশন দেন কোথায় লেখা আছে আপনি দেখেন আমি একটা গণতান্ত্রিক সরকার একটা নির্বাচন দেখতে আমি মনে করছি হয় বা এইটা পুরাটাও আমি আপনার সাথে যে তর্কটা করলাম পুরাটাও আমার মতামত প্রশ্নটা করে রাখলাম আর কি আমি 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 জানি যে আপনি ব্যাপারটা নিয়ে ভাবছেন ভাবতেছেন ভাববেনও আর কি না আমাদের এটা আমাদের যদি আপনি ছাড়েন যারা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত হয়ে আসবে তারা এটা করবে এটা আপনাদের মনে হচ্ছে না অনেকগুলো পলিটিক্যাল পার্টি এসে এটা আমাদেরকে বলছে যে আপনারা করে এই এইটা নেসেসারি অনেকগুলো না আমি এটা নিয়ে কথা বলছি না কার দুই পার্সেন্ট পার্সেন্ট এটা নিয়ে এসেছি কথা বলছে তো আমরা তো জানি তারা অনেকে বেশিরভাগই চাচ্ছেন যে না আমরা যাতে আমরা যাতে ক্যারি আউট করি ওকে যেহেতু আপনার অন্তর্বর্তীকালীন সরকার সেহেতু বারবারই আগের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একটা তুলনা আসে মাইনাস ওয়ান মাইনাস টু নানা ধরনের ফর্মুলা নিয়ে কথা বলা হয় আমরা যেখানে দেখেছি যে বেগম খালেদা যে অনেক অসুস্থ ছিলেন তার